নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ গিরিশচন্দ্র ঘোষ, সেখান থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। গিরিশ ঘোষ জানাচ্ছেন তিনি সর্বপ্রকার নেশা করেছেন, কিন্তু এখন সকলেই ছেড়ে দিয়েছেন। তারপর আমি বললাম, আচ্ছা, আপনার এখন কখনো কখনো কোনো নেশা করতে ইচ্ছে করে না? গিরিশবাবু বলছেন, ঠাকুরের ইচ্ছেতেই তার হয় না। দেখো, জীবনে অনেক আকাজ কুকাজ করেছি, কোনো পাপ করতে আমার আর বাকি নেই গো। কিন্তু ঠাকুরই এই ধুলো কাদা মাখা অবস্থা থেকে আমার সামনে এসে দাঁড়িয়েছেন। তার নিষ্পাপ পুণ্যবান সন্তানরা আছেন, তাদের তিনি পথ দেখিয়ে নিয়েছেন। কিন্তু আমার এই ধুলো কাদা মহাপাপ, ব্যভিচার, জাল, জোচ্চুরি সব নিয়ে কলঙ্ক মেখে তার সামনে আমি গিয়ে দাঁড়িয়েছি। প্রভু, আমার নিজের কোনো গৌরব নেই, গর্ব নেই। এই গৌরব আর গর্ব সব তোমার, সব তুমি আমাকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছ ঠাকুর। এখন তুমি কোলে তুলে আমাকে নিয়ে যাও। পূর্বকার পাপ কাহিনীর কথা আমার মুখে বারবার শুনে খেলার মতো জ্ঞান করিয়ে দিয়ে আনন্দ দান করেছেন। এখন কি দেখছি জানো, যত নেশাই করো না কেন, ভগবত প্রসঙ্গের নেশা, তার স্মরণ মননের নেশার এক বিন্দুর সঙ্গে তার আর তুলনা হয় না গো। এমন নেশা থাকতে লোকে ওই ছাই ভস্য খেয়ে নষ্ট হচ্ছে। ভারতবাসী, সমস্ত জগতের লোক এই আনন্দের নেশায় মেতে উঠুক, তবে তো ওই সব ছাই ভস্য দূর হয়ে যাবে এই জগৎ থেকে। এই মদ, ভাং, গাঁজা, আফিং ইত্যাদি নেশার বিষ যত দিন থাকবে ততদিন জাতীয় জীবনে চেতনা সঞ্চার করা অসম্ভব।
জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।